পরিণীতা সিরিয়ালে নতুন নায়ক হয়ে এন্ট্রি নিলেন ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেতা। বর্তমানে টিআরপি তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে পরিণীতা। ধারাবাহিকে আসতে চলেছে নতুন চমক। পরিণীতা সিরিয়ালের গল্পে রায়ান ও পারুলের ইউনিভার্সিটিতে একজন নতুন সহপাঠী এন্ট্রি নিচ্ছে, খুব সম্ভবত পারুলের নায়ক হিসাবে। আর ধারাবাহিকে নতুন চরিত্র হয়ে গল্পে এন্ট্রি নিচ্ছে অভিনেতা অনিন্দ্যচ্যাটার্জি, যিনি গাঁটছড়া ধারাবাহিকে রাহুল চরিত্রে অভিনয় করেছিল। এছাড়াও কাজল নদীর জলে, মন নিয়ে কাছাকাছি এই জনপ্রিয় ধারাবাহিকে দেখা গেছে। তো বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।